এই মুহূর্তে তিনটি বড় খবর সামনে আসছে, যেগুলি আপনাদের সামনে তুলে ধরছি। প্রথম খবরটি হলো, পেহেলগাঁও হামলার সন্দেহভাজন লস্কর ই তৈবার কমান্ডার সাইদ আহমেদ কুট্টায়ের বাড়ি ভেঙে গুড়িয়ে দিল সেনারা। সেই ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন। তদন্তকারীদের দাবি, সাইদ ওই হামলায় পরোক্ষভাবে জড়িত ছিল। সে বৈশারণ উপত্যকার রেকিতে জঙ্গিদের সাহায্য করেছিল। সাইদ গত তিন চার বছর ধরে সক্রিয় এবং অসংখ্য দেশবিরোধী কার্যকলাপে জড়িত। সোপিয়ানের ছটিপাড়ায় তার বাড়ি ভেঙে গুড়িয়ে দেওয়া হয়েছে সেনাদের তরফ থেকে। অন্যদিকে দ্বিতীয় যে বড় খবরটি সামনে আসছে, পেহেলগাঁওয়ে জঙ্গি হামলার পর থেকেই উত্তপ্ত জম্মু ও কাশ্মীর। যুদ্ধবিরতি লঙ্ঘন করে ফের নিয়ন্ত্রণ রেখা বরাবর গুলি চালালো পাকিস্তান। পাল্টা জবাব দিয়েছে ভারতীয় সেনা। পঁচিশ থেকে ছাব্বিশে এপ্রিল রাতে নিয়ন্ত্রণ রেখা জুড়ে একাধিকবার পাকিস্তানি সেনা পোস্ট থেকে গুলি চালানো হয়। ভারতের সেনাবাহিনীও তার যোগ্য জবাব দিয়েছে। আজ সকালেও টানা ফায়ারিং চলছে। তবে এই ঘটনায় এখনও কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। অন্যদিকে পাকিস্তানে বালুচি লিবারেশন আর্মি অর্থাৎ বিএলএ দশজন সেনাকে, পাকিস্তানি সেনাকে হত্যা করার দাবি করেছে। কোয়েটার কাছে মারগত এলাকায় রিমোট নিয়ন্ত্রিত আইইডি বিস্ফোরণের মাধ্যমে এই হামলা চালানো হয়েছে বলে সূত্রের খবর। এই হামলায় সেনাবাহিনীর গাড়িটি সম্পূর্ণ ধ্বংস হয়ে গিয়েছে, সেটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। প্রসঙ্গত, বিএলএ পাকিস্তানে ক্রমাগত আক্রমণ করছে। সম্প্রতি বিএলএ একটি ট্রেন হাইজ্যাক করেছিল, যাতে নব্বই জন পাকিস্তানি সেনা নিহত হয়েছিল বলে দাবি করা হয়েছে। আর এবার দশ জন সেনা নিহত হলো পাকিস্তানের।